আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
হুম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার তো সেই লাগতেছে আজকে। হুম, এই হাসতেছেন কেন?
না এমনি, ওই যে আপনি বললেন তাই।
দর্শক, এই হাসছেন কেন? দর্শকদের পাগল করার জন্য নাকি আমাকে?
না, সেরকম কিছু না।
তাই? আচ্ছা, যাই হোক দর্শক, আজকে নিয়ে এসেছি আবারও নতুন একজন আপুকে। নাম কি আপনার?
আমার নাম পাপিয়া আক্তার।
পাপি আক্তার। আচ্ছা পাপি আপু, মানে আপনি আমাকে ফোনে বলছিলেন আপনার একটা জীবনে নাকি সমস্যা হয়েছে প্রেম বিষয়ে, নাকি বিয়ে করতে চান কি?
জি। হ্যাঁ। আসলে আমি আপনাদেরকে ডাকছি আমার একটা মানে জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য।
জীবনসঙ্গী কে খুঁজে দেবে?
জি।
আমি?
হ্যাঁ, আপনারা আমি আপনাদের অনেক ভিডিও দেখছি, দেখে আপনাদের কাছ থেকে একটু হেল্প হেল্প নেওয়ার জন্য আর কি একটু ইয়ে করলাম।
হুম, হেল্প নেবেন?
জি।
আচ্ছা, জীবনসঙ্গী বলতে মানে কেন আপনার এই যে আপনার এত সুন্দর চেহারা, হ্যাঁ, দেখতে শুনতে মাশাআল্লাহ আপনি তো ভালোই, তা আবার
দেখতে শুনতে সুন্দর হলে কি হবে ভাই, আসলে মানুষের ছেলে মানুষদের ইয়া ঠিক নাই, রুচি ঠিক নাই, বুঝছেন?
মানে স্বভাব ভালো না।
কারণ স্বভাব ভালো না।
হুম
তার কারণ মনে করেন আমি গার্মেন্টসে জব করি, হ্যাঁ, একটা ছেলের সাথে রিলেশন করতাম।
হুম
সে মনে করেন খালি আমার টাকা পয়সা, মানে আমার বেতন উঠাই আমি তার কাছে রাখতাম বিশ্বাস করে।
হুম হুম
সে মনে করেন নিয়ে টাকা পয়সা ভেঙে ফেলতো।
হুম
ভালোবাসতাম তো তার কাছে রাখতাম বিশ্বাস করে, সে টাকা পয়সা সব ভেঙে ফেলতো। বিয়ের কথা বললে কয় পরে পরে বললে আর বিয়ে করে না।
হুম
আর এখন মনে করেন তার সাথে আমার ঝগড়াঝাটি, মানে সংসার ইয়াটা ভেঙে গেছে, রিলেশনশিপ।
হুম
এখন বলে বিয়ে করলে যৌতুক চাচ্ছে আমার কাছ থেকে।
হুম
আমি তো এখন গরিব, আমার কাছে মনে করেন এত টাকা দেওয়ার ইয়া এত সামর্থ্য আমার নাই।
হুম। তাই এখন মানে এখন আমরা কি করতে পারি আপনার জন্য সেটা বলুন।
এখন এখন আপনারা একটু যদি হেল্প করেন, মানে আমার জীবন সঙ্গীর খুঁজে দেওয়ার জন্য আমার পক্ষে একটু ভালো হয়।
আচ্ছা, কেমন ছেলে চান আপনি?
সেরকম অত বড় লোকের দরকার নাই, আমার মতনই মিডিয়াম থাকবে।
হুম হুম
খালি আমার একটু মানে সংসারটা আমার সাথে করবে।
হুম
আমি প্রয়োজন হয় তারে চাকরি করে আমি নিজে তাকে খাওয়াবো, সে বাসায় থাকবে, একটু খালি ভালোবাসা দিবে, এতটুকুই, তার বেশি কিছু না।
হুম। মানে মানে একটা বেকার ছেলেও যদি আপনার জীবনে আসে, আপনি দরকার হলে প্রয়োজনে চাকরি করবেন, সে আপনার বাসায় থাকবে, আপনার আপনার দায়িত্ব নেবে, আপনি তাকে কামাই করে খাওয়াবেন।
হ্যাঁ। জি। জি।
তাই? আচ্ছা, বেতন কত পান আপনি?
হ্যাঁ। আমি এই তো বেতন দশ থেকে বিশ এরকম।
বিশ হাজার টাকা?
হুম।
বলেন কি, তো অনেক টাকা। বিশ হাজার টাকা হলে তো একটা ছেলেরা অবশ্যই মানে পকেট খরচা দেওয়া যায়, চালানো যায় না?
হ্যাঁ, চালানো যায়। তাকেও তো মনে করেন, তাই যে তাকে বিশ্বাস করে টাকা পয়সা তার কাছে দিতাম, সে আমার টাকা ভাঙতো, তার নিজের টাকা রেখে দিত।
হুম। তাই?
হ্যাঁ।
আচ্ছা, মানে সেও কি করতো, সে কি কাজ করতো?
সেও মনে করেন আমার সাথে একই আর কি গার্মেন্টসেই জব করতো।
গার্মেন্টসে?
ওরা ওখান থেকে।
তাই গার্মেন্টসে তো, আচ্ছা যাই হোক, গার্মেন্টসে তো অনেক ভালো ভালো ছেলে আছে, তাই এইটা তুই আপনি প্রতিবেদন আসছেন কেন?
ভালো ভালো ছেলে তো সেরকম পাই না, ওরে পছন্দ করছি, ওর সাথে তাই কথাবার্তা রিলেশন চলছে আমার।
আচ্ছা যাই হোক, প্রতিবেদন আসা লাগবে কেন? গার্মেন্টসে কি আর ছেলেরা নাই?
আছে, সেটা ঠিক আছে, সেরকম ভালো ছেলে পাই নাই, ওরে একটু ভালো দেখছি তাই আর কি ওর সাথে আর কি কন্টিনিউ কথা বলছি।
বুঝছি বুঝছি যাই হোক, আম, আপনি বোঝাতে চাচ্ছেন যে গার্মেন্টসের ছেলেরা ভালো না, আপনি আপনি চান না ওই জগতের কোনো মানুষ।
না। না, আমি ওরকম আর কাউকে চাই না।
আচ্ছা আ- আমাকে দিয়ে হবে আপু? আমি তো ইউটিউব টিউটিউব করি, মাসে পাঁচ দশ হাজার টাকা বেতন পাই, আমাকে দিয়ে হবে না?
কি বলেন আপনি এসব?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আমার আহ, একটা বউ আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। আপনি যদি আমি যদি মানে আপনাকে বিয়ে করি সমস্যা আছে কিনা?
আর না না, আপনি কি বলেন, আপনার তো বউ বাচ্চা আছে, আমি আপনাকে কেন করব?
ও, তার মানে আমার সুযোগ নাই। আ-
না, আমি এরকম মানে ছেলে চাই যে সে বললাম তো যে গরিব থাকবে, কিন্তু মনে করেন আমি তাকে কামাই করে খাওয়াবো সেরকম একটা ছেলে আমি চাই।
হুম। ও, আচ্ছা যাই হোক দর্শক, আর আপুটির নাম্বার আমরা ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি, কমেন্টে দিয়ে দেবো, সবাই যোগাযোগ করবেন। ঠিক আছে, সবাই আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।